কেন কেন তুমি আসো?
আমি শুধু তোমার সাথেই থাকতে চাই।
কিভাবে সম্ভব? মৃতদের এই পৃথিবীতে থাকতে নেই। তুমি তুমি চলে যাও, চলে যাও, প্লিজ চলে যাও।
সবটাই কি ইলুশন, নাকি অন্য জগতের কেউ কখনো হাজির হয়ে যায় চোখের পলকে? Bhoot dot com with Russell.
Welcome back, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি রাসেল। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, ভালোর দলে আছেন। আর পুরো বাংলাদেশ জুড়ে বিভিন্ন জায়গাতেই বিভিন্ন রকমের প্রাকৃতিক দুর্যোগের মধ্য দিয়ে আমরা যাচ্ছি। আমাদের উচিত প্রত্যেকটি মানুষের পাশে দাঁড়ানো, যারা সুবিধা বঞ্চিত তাদের দিকে সাহায্যের হাত, সহযোগিতার হাত বাড়িয়ে দেয়া, কারণ আমরা সবাই মিলেই একটি বাংলাদেশ। আমরা চলে যাব আমাদের আজকের এপিসোডের প্রথম ঘটনায়। তবে তার আগে বলি, প্রত্যেক বৃহস্পতিবার আমরা ফিরে আসি শুধুমাত্র আপনাদের কারণে, এবং আপনারা যদি সঙ্গে থাকেন তাহলে এই যাত্রা চলতেই থাকবে এবং আশা করছি যে আপনাদের সাথে নিয়ে সামনের অনেকটা পথ পাড়ি দিতে পারবো। আজকে যে ঘটনাটা আমরা শেয়ার করব সেটিও আমাদের একজন লিসেনার পাঠিয়েছেন। আপনারা সবাই জানেন যে হ্যালোউইনের মাস চলছে। আরও একবার মনে করিয়ে দিই, আপনারা যারা মানে বিভিন্ন সময় কমেন্টে লেখেন হ্যালোউইনের এটা কোন দেশের কালচার, ওয়েস্টার্ন কালচার নাকি ইস্টার্ন কালচার, এটার আসলে বিশ্বাস করাটা কতটা যৌক্তিক, এটা কি আসলে পুরোটাই ফান, এই সমস্ত কোনো তর্ক বা দ্বন্দ্বে আমরা যেতে রাজি না। আমার কাছে মনে হয় যে একটা উপলক্ষ পেয়েছি, যে উপলক্ষে আপনাদের নতুন কিছু ঘটনা শোনানো সম্ভব, আর সেই উপলক্ষটাকে কাজে লাগাই নতুন কিছু ঘটনা শোনাই। আপনারা সবাই জানেন যে একটা সাহসিকতার পরিচয় আমরা হয়তো দিতে পেরেছি ইউটিউবে আমাদের কন্টেন্টগুলোকে নিয়ে আসার মাধ্যমে, এবং আপনারাও ভালোবাসা দিয়েছেন প্রচুর প্রচুর। আমাদের লিসেনার্স আছেন এখানে যারা রেগুলার সাবস্ক্রাইব করছেন এবং আমাদেরকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। আমার মনে হয় যে আমাদের এই যাত্রাটা এভাবে অব্যাহত থাকবে এবং আপনারা যদি সাথে থাকেন তাহলে সামনের সময়টা আমরা সবাই মিলে একসাথে চমৎকারভাবে পাড়ি দিতে পারবো। আজকে একটা অনুরোধ দিয়ে শুরু করতে চাই, আর সেটি হচ্ছে যে যারা এখনো সাবস্ক্রাইব করেননি প্লিজ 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 সাবস্ক্রাইব করে ফেলুন সব ধরনের আপডেট পেতে এবং আমাদের সাথেও আপনাদের একাত্মতা প্রকাশ করতে বা সহযোগিতা করতে। আমরা চলে যাব আমাদের প্রথম ঘটনায়, আমাদের আজকের ঘটনায়, বৃহস্পতিবার রাতের যে ঘটনা থাকে সেই ঘটনায়। যেভাবে লেখা আছে আমি সেভাবেই পড়ে শোনাচ্ছি আপনাদের জন্য। আসসালামু আলাইকুম রাসেল ভাই। ওয়ালাইকুম সালাম। তারপর তিনি লিখছেন, কেমন আছেন? আমি সবসময় ভালো থাকি এবং সবসময় ভালোর দলে। তিনি আবারও লিখছেন, আশা করি ভালো আছেন। আমি তানভীর হাসান সুমন, আমি ডেমরা বাঁশের পুল থাকি। আমি ভূত এফ এম এর রেগুলার লিসেনার ছিলাম, এখন ভূত ডট কমের Regular listener. এই ঘটনাটি আপনাদের কাছে আমার দ্বিতীয় ঘটনা। দু হাজার সতেরো সালে আমার প্রথম ঘটনাটির মেইল ভূত এফ এম এ পড়ে শুনিয়েছিলেন। এই ঘটনাটিও যদি সিলেক্টেড হয় তাহলে পড়ে শোনানোর জন্য রাসেল ভাইয়ের কাছে অনুরোধ করা হলো। আজকে আমি যেই ঘটনাটি শেয়ার করব, জানি না আপনাদের কাছে কতটুকু ভয় লাগাতে পারবে। এটি সম্পূর্ণ সত্য ঘটনা। আমার জীবনে দু হাজার পনেরো সালে একটি ভৌতিক তিক্ত ঘটনা ঘটে যাওয়ার পর আজ পর্যন্ত একটি বিষয় আমাকে সবসময় তাড়া করে। আমার আম্মুর এবং কবিরাজের নিষেধ থাকায় এই ঘটনাটি হয়তো কারো সাথে শেয়ার করা হবে না। এরপরেও বেশ কিছু ভৌতিক ঘটনা আমার সাথে ঘটেছে। কিছু কিছু ওই ঘটনার সাথে সম্পৃক্ত, আবার কিছু কিছু ঘটনা অন্য সূত্রের। দু হাজার পনেরো সালের সম্পূর্ণ ঘটনাটি বলতে পারবো না, কিন্তু একটি তথ্য আপনাদেরকে জানাতে চাই। সেটি হলো, সেই সময় আমার হাতে একটি জিনের মৃত্যু হয়েছিল। জিনটি আমার আম্মুকে পজেস্ট করেছিল। এরপর আমার আম্মুর এমন খারাপ অবস্থা দেখে আমি কোরআনের কিছু আয়াত পড়ে পাগলের মতো যখন হয়ে গিয়েছিলাম, আমার আম্মুকে জিনটি পজেস্ট করা অবস্থায় আমার আম্মুর ওপর ঝাড়ফুঁক করি, তখন সেই কোরআনের আয়াতের কারণে জিনটির মৃত্যু হয়। তখন ভেবেছিলাম হয়তো আম্মুর শরীর থেকে জিনটি চলে গিয়েছে। জিনটি যে মরে যাবে আমি বুঝতে পারিনি। এরপরে প্রায় দুই বছর আমাদের সাথে মর্মান্তিক ঘটনাগুলো একে একে ঘটতে থাকে, যে ঘটনাগুলো হয়তো আমি শেয়ার করতে পারবো না নিষেধাজ্ঞা থাকায়। অবশেষে অনেক সংগ্রামের পর দু হাজার সতেরো সালে সেই সমস্যার হাত থেকে আমার পুরো পরিবার মুক্তি পায়। এরপর থেকেই আমি এক অলৌকিক শক্তি প্রাপ্ত হয়েছিলাম। সেটি হলো, মৃত ব্যক্তির কারিন জিনদেরকে আমি প্রায়শই দেখতে পেতাম। প্রথম দিকে ভয় পেতাম এবং প্রথম দিকে শুধু তাদের ছায়া দেখতে পেতাম। পরবর্তীতে কবিরাজের সাথে শেয়ার করায় তিনি বলেছিলেন, এই ছায়াগুলো হলো কারিন জিন। কোনো কারিন জিন আমার কোনো ক্ষতি করতে পারবে না বিধায় আস্তে আস্তে কোনো কারিন জিন দেখে ফেললেও তেমন ভয় পেতাম না। আল্লাহর নাম নিয়ে আমি আমার গন্তব্যে চলে যেতাম। কিন্তু দু হাজার আঠেরো সাল থেকে বর্তমান পর্যন্ত এমন তিনটি মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করব, যেই ঘটনাগুলো আমাদেরকে কাঁদিয়েছিল এবং আমার মনকে মর্মাহত করেছিল। প্রথম ঘটনা, দু হাজার আঠেরো সালের ফেব্রুয়ারির বিশ তারিখ আমার একটি মেয়ের সাথে পরিচয় হয়। মেয়েটির নাম ছিল মিম। মিমের বাসা মূলত রাজশাহী ছিল। সে ডেমরা কোনাপাড়া তার চাচির বাসায় এসেছিল বেড়াতে। তখনই আমার সাথে কোনো কাজের সূত্রে পরিচয় হয়। আস্তে আস্তে ফোনে তার সাথে কথা বলা শুরু করি। ধীরে ধীরে মিম আমার প্রতি অনেক দুর্বল হয়ে পড়ে। অবশ্য আমিও মিমকে অনেক পছন্দ করতাম।
ওর সাথে সম্পর্কের ছয় মাস, এই ছয় মাসে এমন খুব কম রাত হবে তার সাথে কথা আমার হয়নি। কিন্তু বেশ কিছুদিন ধরে মিমকে আমি ফোন বা ফেসবুক কোথাও দেখছিলাম না। আমি চিন্তা করলাম ওর চাচির বাসায় গিয়ে আর কোনো তথ্য পাই কিনা দেখি এবং ওর চাচিকে সেটা জিজ্ঞেস করি। আমি সন্ধ্যাবেলা ওর চাচির বাসার উদ্দেশ্যে বের হওয়ার পর মাঝ রাস্তায় আমার একটা বন্ধু মাওয়া যাবে বলে আমাকে যাত্রাবাড়িতে ডাকে। তার অনেক রিকোয়েস্টে আমি মাওয়া যাওয়ার জন্য রাজি হই। মিমের চাচির বাসার উদ্দেশ্যে বের হয়েও পরে আমি মাওয়া যাওয়ার জন্য বন্ধুর কাছে যাত্রাবাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। আমি যখন কোনাপাড়া বাসস্ট্যান্ডে লেগুনায় উঠতে যাব, ঠিক তখন আমার পেছন থেকে মিমের ডাক শুনলাম। আমি দেখলাম আমার থেকে পাঁচ ছয় হাত দূরে মিম দাঁড়িয়ে আছে। আমি মিমকে দেখে খুশিতে আত্মহারা। লেগুনায় উঠতে গিয়েও আমি না উঠে মিমের দিকে অগ্রসর হলাম, কিন্তু মিম আমাকে ইশারা করল আশুলিয়া রোডের দিকে যেতে। আমি ভাবলাম হয়তো তার কোনো পরিচিত কেউ আশেপাশে আছে। আমিও রাস্তা পার হয়ে আশুলিয়ার দিকে হাঁটা শুরু করলাম। একটু হেঁটেই পেছনে তাকালাম তার অবস্থান বোঝার জন্য। সে তার চাহনিটা মলিন করে ধীর কদমে হাঁটছে এবং রাস্তার এদিক ওদিক না তাকিয়ে আমার দিকে তাকিয়ে সোজা রাস্তা পার হয়ে গেল। তখনও আমি এত কিছু ভাবিনি। সন্ধ্যাবেলা ছিল, আশুলিয়া রোডে মানুষের যাতায়াত একটু কম ছিল তখন। এই পাশে আসার পর ও আমার সামনে এসে দাঁড়ায়। ওর পরনে সাদা ড্রেস ছিল। ও আমাকে বলল, তুমি কোথায় যাচ্ছিলে? আমি বললাম, তোমার চাচির বাসার উদ্দেশ্যে বের হয়েছিলাম, কিন্তু একটা ফ্রেন্ড বলল মাওয়া যাবে, তাই যাত্রাবাড়ি যাচ্ছি। মিম শুধু আমাকে একটা কথাই বলল, তোমার এখন মাওয়া যাওয়া লাগবে না, বাসায় যাও, আর সকালবেলা আমার চাচির বাসায় যাবা। তখন আমি বললাম, তুমি এতদিন কোথায় ছিলে? কোনো ফোন অথবা ফেসবুকে কোথাও নেই, এমন কেন? আর তোমার ফোন বন্ধ কেন? আমার কোনো কথার উত্তর না দিয়ে সে বলল, তুমি এখন বাসায় যাও, আমার এখন যেতে হবে, তুমি সকালবেলা চাচির বাসায় চলে এসো। আমি ঠিকই তার কথা শুনে বন্ধুকে ফোন না করে বাসায় চলে যাই। পরদিন দুইটি বিষয় আমার শরীরের সব রক্ত হিম করে দিয়েছিল। আমি সকাল দশটার দিকে তার চাচির বাসায় যাই। অনেকক্ষণ ঘোরাঘুরির পর তার চাচাতো বোন বের হয়। ও আবার আমার আর মিমের সম্পর্কে জানত। আমাকে দেখে দৌড়ে আমার কাছে এসে কাঁদতে কাঁদতে বলে, ভাইয়া আপনি এসেছেন? আপু তো বেঁচে নেই, আপু তো দশ দিন আগে হঠাৎ ব্রেন স্ট্রোক করে মারা গেছে। আমি হয়তো কিছু সময়ের জন্য ভাবলাম ফান করছে, কিন্তু তার কান্না দেখে আমার ধারণাটা পরিবর্তিত হলো এবং সেও হয়তো বুঝতে পেরেছিল আমি বিশ্বাস করছি না। তাই আমাকে ওর হাসপাতালের মৃত অবস্থার ছবি দেখালো। ওর পাশে ওর বাবা মা দাঁড়িয়ে কাঁদছে। ছবিটি দেখার পর আমার শরীরের সব রক্ত হিম হয়ে গেল।
এই তো কাল সন্ধেবেলাতেই, হ্যাঁ কাল সন্ধেবেলাতেই তার সাথে দেখা, আর ওই তো আমাকে তার চাচার বাসায় যেতে বলল। আমার আর বুঝতে বাকি রইল না এটা কারিন জিন এসেছিল আমার কাছে। আমি ওখান থেকে বাসার উদ্দেশ্যে রওনা হলাম আর কষ্ট মনে ভাবতে শুরু করলাম, ও হয়তো আমাকে ওর মৃত্যুর খবরটি জানানোর জন্যই কাল আমার কাছে এসেছিল আর বলেছিল চাচির বাসায় যেতে। আমি এইসব ভাবতে ভাবতে আর কান্না করতে করতে বাসায় যাচ্ছিলাম। ইতোমধ্যেই আমার কাছে একটা ফোন আসে। গতকাল যেই বন্ধুর সাথে মাওয়া যাওয়ার কথা ছিল তাদের মধ্যের একটি ফ্রেন্ড ফাহাদ আমাকে কল করে আর কল করে বলে, রাকিব তো দোস্ত কাল রাতে মাওয়া যাওয়ার সময় ট্রাকের নিচে পড়ে মারা যায়। ওর অবস্থা অনেক খারাপ, মাথা পুরোটা থেতলে গিয়েছে। রাকিব ওই বন্ধু যে বন্ধু কাল সন্ধ্যায় আমাকে মাওয়া যাওয়ার জন্য কল করেছিল, মূলত তার বাইকের পেছনে বসেই আমার মাওয়া যাওয়ার কথা ছিল। এই ফোন আসার পর আমার ভেতরে কেমন একটা অনুভূতি হচ্ছিল। আমি কাউকে সেই অনুভূতির কথা বোঝাতে পারবো না। আমার এমন অবস্থা হয়েছিল মনে হচ্ছে আমার পা চলছে না, আমি হয়তো যদি কাল ওর সাথে যেতাম ওই দুর্ঘটনার শিকার হতাম। তাই হয়তো মিমের কারিন জিন আমার কাছে এসে না করেছিল মাওয়া যাওয়ার জন্য। আমি আল্লাহর কাছে শুক্রিয়া জানিয়ে বাসায় চলে আসি।